আচ্ছা, আপনারাই বলেন, মুস্তাফিজুর রহমান একাই কি বিশ্ব সেরা প্লেয়ার, বিশ্ব সেরা বোলার, যে যার মতো আর কোনো বোলার নাই, যার মতো ভালো পারফরমেন্স আর কোনো বোলার করতে পারে না? তা কিন্তু না, বাপেরও বাপ আছে। মুস্তাফিজুর রহমানের চাইতেও আরও ভালো ভালো প্লেয়ার আছে। একটা ম্যাচ ভালো খেলছে আর সেটাকে আমরা একেবারে মানে এত প্রশংসা করতেছি, পাম দিয়ে একেবারে ফুলেই ফেলাইতেছি। পাম দিয়ে ফুলানোর তো কোনো সুযোগ নেই, পাঁচাটার কোনো সুযোগ নাই। এখানে যে বিষয়টা ধরা পড়ছে সেটা হচ্ছে যে বাংলাদেশ ইউএসের সাথে দুইটা ম্যাচ, সেই মোট তিনটা ম্যাচ, তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে পরাজিত এবং লজ্জাজনকভাবে হেরে গেছে। একটা ম্যাচে খুব ভালোভাবে ঘুরে দাঁড়াইছে এবং সেইখানে মুস্তাফিজুর রহমান সে হচ্ছে খুব ভালো বোলিং করছে, 4 ওভার খেলে 4 ওভার বল করে 10 রান দিয়ে সেইখানে সে 6টি উইকেট পাইছে, 6টি উইকেট পাইছে। এই বিপক্ষ দলটা যদি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এদের মতো দল হইতো তাহলে সেটা বিবেচনা করা যাইতো, কিন্তু ইউএসের মতো দল, এইখানে বাংলাদেশ এমন হারা হারে যেটা মানে আসলে আমাদের মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। এই মুস্তাফিজুর রহমান যখন আইপিএলে খেলতে গেল খুব দুর্দান্তভাবে খেলতেছিল, ভালোভাবে উইকেট পাচ্ছিল এবং চেন্নাইয়ের কিছু কিছু ম্যাচ আছে যে ম্যাচে চেন্নাইয়ের হয়ে খুব ভালো খেলার কারণে চেন্নাই কিন্তু জিতছিল। এই জন্য বলা হইতো যে এই বোলিংটা যদি মুস্তাফিজুর রহমান বাংলাদেশের হয়ে বিপক্ষ দল, বিপক্ষ অন্য কোনো দলের সাথে করতে পারত তাহলে বাংলাদেশের অনেক জয় ছিনিয়ে আনতে পারত। সেরকমটাই কিন্তু হয়েছে এই ম্যাচটায়, মানে আহামরি তেমন কিছু হয় নাই। মুস্তাফিজুর রহমান সে দুর্দান্ত বল করছে, সেই বলের সাথে বাংলাদেশের বিপক্ষে যে ইউএসএ ছিল আগের দুই ম্যাচ পরাজিত, কিন্তু লাস্ট ম্যাচ এসে মুস্তাফিজের ভালো বোলিংয়ের কারণে অল্প রানে আটকাতে পারছে। তো যেমনটাই হোক, মুস্তাফিজুর রহমান সেরা বলার, মানে এইটা অস্বীকার করার কোনো উপায় নাই।